আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bike vlog এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো, এটা হলো হোন্ডা সিবি শাইন বাইক। তো এই বাইকটার সমস্যা হচ্ছে যে আপনার সাদা ধোয়া আসতেছে না, বাট ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যাচ্ছে। সাদা ধোয়া আসতেছে কীরকম, যদি ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায় বা পনেরো বিশ কিলো চলার পর হালকা হালকা ধোয়া আসতেছে, মানে আমি বাইক ড্রাইভ করে যেটা দেখলাম জাস্ট হালকা ধোয়া আসতেছে, বাট এটা গতকালকে ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিছি, ইঞ্জিন অয়েল বাইরে হয়েছে মাত্র তিনশো গ্রাম। কিছুদিন আগে এটা রিং পিস্টনও পরিবর্তন করা হয়েছে। তো এখন আমরা চেক দেবো যে আসলে ইঞ্জিন অয়েল শর্ট হওয়ার কারণটা কি বা কোথা থেকে আসলে আমাদের ইঞ্জিন অয়েলটা শর্ট হয়ে যাচ্ছে। তো এখানে তিনটে বিষয় আছে। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। আগে সাইলেন্সার খুলে চেক দেই যে আসলে ইঞ্জিন অয়েলটা কোথা থেকে খাচ্ছে, এটা আমরা একটু ধারণা নেই। চলুন আমরা কাজে চলে যাই। আসলে এটা আমাদের আগে হেডটা খুলতে হবে, হেডটা খুলে দেখতে হবে যে কী অবস্থায় আছে। আর একটা বিষয়, যদি আপনার বাইকের ইঞ্জিন কোনো অয়েল শর্ট হয় কোনো কারণে, সেটা হতে পারে ভাল্ব, ভাল্বের oil seal, guide, piston, cylinder, বিভিন্ন কারণ আছে। তো যদি আপনার ইঞ্জিন অয়েল শর্ট হয় সেক্ষেত্রে দেখবেন যে এরকম ছিটে ফোঁটা আসবে, এই যে সাদা কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন, ছিটে ফোঁটা আসবে। আর যদি ইঞ্জিন অয়েল শর্ট না হয় বা ইঞ্জিন ভেজাল, ইঞ্জিন অয়েল ভেজালের কারণে অনেক সময় দেখা গেলো ইঞ্জিন অয়েল আপনার কমে যেতে পারে। তো এখানে কিন্তু আমরা সাইলেন্সারটা খুলে এভাবে কিন্তু আমরা বুঝতে পারি। আশা করি বুঝতে পারছেন। আমরা সিলিন্ডারটা খুলে নিয়েছি, খুলে নিয়ে রিংয়ের গ্যাপগুলো আসলে চেক দিতেছি যে আসলে এখান থেকে কোনো সমস্যা আছে কিনা। আমরা সিলিন্ডারটা ভালোভাবে চেক দিয়েছি, সিলিন্ডারে কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, মানে মোটামুটি ভালো আছে। যে আপনারা দেখেন রিংয়ের গ্যাপগুলো মানে একদম সুন্দর আছে, তারপরেও ইঞ্জিন অয়েলটা শর্ট হয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হলো যে এক কাজ দুইবার করা ভালো না, এই জন্য আমরা আগে সিলিন্ডারটা খুলে নিছি যে আসলে দেখি রিংয়ের কোনো সমস্যা আছে কিনা বা পিস্টন বা কোনো সিজ করছে কিনা। অনেক সময় দেখা গেল নতুন রিং পিস্টন লাগার পরেও সিজ করে স্ক্র্যাচ হয়ে যায়, দাগ হয়ে যায়, এই জন্য কিন্তু আমাদের ইঞ্জিন অয়েল শর্ট হতে পারে। মোট কথা হলো যেটা, আমরা শিওর ছিলাম যে হয়তো বা সিলিন্ডারের সমস্যা হবে না, তারপরে আমরা চেক দেওয়ার জন্য খুলে নিছি। তো যে গ্যাপটা আছে এটা মোটামুটি অরিজিনাল মাপের মতোই আছে, এতে করে আসলে ইঞ্জিন অয়েল শর্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর একটা বিষয়, আপনার কম্প্রেশন রিংয়ের থেকে ওয়েল রিংটা একটু গ্যাপ থাকে উষা পিস্টনের, আর মাহিল বা অন্য অন্য কোম্পানির যে পিস্টনগুলো আছে এগুলো আপনার ওয়েল রিং এবং হইল গিয়ে কম্প্রেশন রিং গ্যাপ মোটামুটি একই সেম থাকে। তো এখন আমরা মনে করতেছি যে এটা আসলে আমাদের হেডের সমস্যা হতে পারে। তো হেডটা এখন আমরা খুলি নাই, আর হেডের গাইডগুলো গজে না, আমরা এটা আগে খুলে নিছি। এখন আমরা যেহেতু সাইলেন্সার দিয়ে হালকা একটু আসতেছে ইঞ্জিনের ওয়েলের ছিটে ফোটা, এই জন্য আপনার দেখা গেল যে ধোয়া আসতেছে না, বাট আপনার ইঞ্জিন অয়েলটা শর্ট হচ্ছে। তো এখন আমরা ভাল্বের সিল দুটো পরিবর্তন করে দিয়ে আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি। সাদা কাপড় না? তো এখন আমরা চেক দেবো যে আসলে ইঞ্জিন থেকে বা কম্প্রেশন চেম্বার থেকে আপনার ছিটে ফাটা ইঞ্জিন অয়েল আসে কিনা। ধরো, তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তো আমাদের হাতে লাগা ময়লা। এখানে দেখেন কোনো কিন্তু ইঞ্জিন অয়েলের সেটা আসে নাই। আপনি এই রকম যখন চেক দিবেন, যখন থতল দিবেন, এখানে পিস্টন বা ভাল্বে জমে থাকা যে ময়লাগুলো আছে এগুলো আসতে পারে, কিন্তু বাট আপনার কাঁচা মানে কাঁচা ইঞ্জিন অয়েল যে ছিটায়, আপনি আমরা প্রথমে যখন চেক দিচ্ছি তখন দেখতে পাচ্ছেন যে মোটা আকারে এখানে বসে আছে। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা ধরে নিয়ে দেবো যে ইঞ্জিন অয়েলের কোনো ভেজাল নেই, আপনাদের পিস্টন ভাল্ব বা এইসব কিছু থেকে ইঞ্জিন অয়েলটা শর্ট হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তো ভাইয়ার যে বিষয়টা হলো যেটা আপনার ইঞ্জিন অয়েল শর্ট ব্যতীত সাদা ধোয়া আসতে পারে। যেমন ধরেন তেল ভেজাল থাকলে সাদা ধোয়া আসবে, আপনার কার্বোরেটর থেকে যদি তেল বেশি পরিমাণে যায় বা তেল যদি বেশি খায় সেক্ষেত্রেও সাদা ধোয়া আসবে। আর একটা বিষয়, আপনার ইঞ্জিনের কাজকাম করার পর যদি ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যায় তাহলে আপনারা এভাবেই চেক দেবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আর বাইক যদি নতুন সেটিং থাকে বা আপনার দেখা গেলো তিরিশ চল্লিশ হাজার কিলো যাওয়ার পর আপনার ইঞ্জিন অয়েল শর্ট হওয়া শুরু হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেলো যে পিস্টনের সম্ভব সমস্যা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, আর ওয়ান পার্সেন্ট থেকে আপনার ভ্যালভের সিলের সমস্যা হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।